না, এটা কিন্তু মাজরা পোকার আক্রমণ নয়, ঠিক আছে। হ্যালো চাষি বন্ধু, আবার চলে এলাম আপনাদের সামনে আমাদের INFORMATION AGRICULTURE SCHEME চ্যানেলে। আমি সন্তোষ হেমব্রম। তো আজকে যেটা নিয়ে আলোচনা হবে সেটা আশা করি বুঝতে পারছেন, ধানের উপরে অ্যাকচুয়ালি। তো যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে এই যে মাজরা পোকা, মাজরা পোকা আক্রমণ করলে আপনি কীভাবে বুঝবেন যে মাজরা পোকা আক্রমণ করেছে?
এটা বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন,
যাতে পরবর্তী ভিডিও তাড়াতাড়ি পেয়ে যান। তো চলুন আমরা দেখাই আপনাদেরকে, ঠিক আছে, কোনটা মাজরা পোকা আক্রমণ করেছে, ঠিক আছে। ক্যামেরাম্যান এইখানে দেখান, ঠিক আছে। এই যে, না, এটা কিন্তু মাজরা পোকার আক্রমণ নয়, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এত জোরে টানলাম, ঠিক আছে। যদি মাজরা পোকার আক্রমণ হতো একটু মানে একটু টানলেই এই শীষটা মানে উঠে আসতো। এই যে দেখুন এত জোরে টানছি, ঠিক আছে। এটা কিন্তু মাজরা পোকার আক্রমণ নয়, এটা হচ্ছে নেক ব্লাস্ট, ঠিক আছে। এই যে এটা নেক ব্লাস্ট। তো আপনাদেরকে দেখায় দেখি কোনখানে আছে যেটা মাজরা পোকা খেয়েছে, ঠিক আছে। এটা দেখুন অনেক জোরে টানলেও কিন্তু উঠে আসছে না, ঠিক আছে, শীষ ছিঁড়ে যাচ্ছে। যদি মাজরা পোকা খেত একটু টানলেই উঠে আসতো। তো চলুন এই জমিতে কোনখানে মাজরা পোকা খেয়েছে আপনাদেরকে দেখায়। পুরো ধান সাদা সাদা হয়ে গেছে, ঠিক আছে। তো চলুন কাছে কাছে ক্যামেরাম্যান কাছে একবার কাছে আসুন। হ্যাঁ, এইটা মাজরা পোকা খেয়েছে, ঠিক আছে, হালকাতে উঠে আসছে। তো এইটা মাজরা পোকা আক্রমণ করেছে, ঠিক আছে। তো এই মাজরা পোকাকে মারার জন্য তাহলে আপনি কি করবেন, ঠিক আছে। প্রথমত আপনাকে স্প্রে করতে হবে, ঠিক আছে। তো কি ওষুধ স্প্রে করবেন? তো স্প্রে করবেন আপনি স্টেম বোরারের যেটা, ঠিক আছে, ইমিডাক্লোপিড আছে, তারপরে ফিপ্রোনিল আছে, তারপরে কার্টাপ হাইড্রোক্লোরিড আছে, ঠিক আছে। এই ধরনের বিষ যদি স্প্রে করেন, ঠিক আছে, কিন্তু আপনাকে এই যে শীষ যখন বেরোবে তখন আপনাকে স্প্রে করতে হবে, ঠিক আছে। তাছাড়া আপনি কোনোদিনও এই মাজরা পোকাকে
দমন করতে পারবেন না।
আর ওইখানে যেটা দেখলাম নেক ব্লেস, ঠিক আছে, নেক ব্লেসটা প্রতিরোধ করার জন্য আপনাকে প্রথমত বীজটাকে শোধন করতে হবে, ঠিক আছে। বীজ শোধন করবেন। বীজ শোধনের ওষুধ আপনারা যদি না জানেন তাহলে আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে কার্বেন্ডাজিন দিয়ে বীজ শোধন করবেন, তাছাড়া আপনি স্ট্রেপ্টোমাইসিন,
ট্রাইকোডার্মা ভিরিডি।
ঠিক আছে, এগুলো দিয়ে বীজ শোধন করলে এই যেটা ওইখানে দেখলাম, ঠিক আছে, নেক ব্লাস্ট, এইটা প্রতিরোধ হবে। আর না হলে আপনি স্প্রে করতে পারেন, ঠিক আছে, পপিকোনা জল, টিবুকোনা জল, এইসব স্প্রে করলে এটা এই রোগটা এতটা উপদ্রব হবে হবে না। বুঝে গেছেন কোনটা নেক ব্লাস্ট আর কোনটা মাজরা পোকার আক্রমণ, ঠিক আছে। তো চলুন দেখা হবে পরের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন।